আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, পটল চাষ আর পটল চাষ কিভাবে করবেন, কোন মাসে রোপণ করবেন সে বিষয়ে আমি কিছু আলোচনা করব। হাইব্রিড জাতের পটল দেখেন, হাইব্রিড জাতের পটল প্রথম অবস্থায় পরতে পরতে প্রত্যেকটি পটল ধরে আছে, প্রত্যেকটি জালে দেখেন শুটিং করার মতো দৃশ্য হয়ে আছে। এটা অরিজিনাল হাইব্রিড জাতের যে পটল। এরপরে দেখেন ক্যামেরাটা আনেন, দেখেন মনে হচ্ছে যে শুটিং করার মতো মাছাতে পড়ে আছে, জোড়া জোড়া পটল পড়ে আছে। এগুলো লাগানো ছিল কার্তিক মাসে, লতা রোপণ করা ছিল কার্তিক মাসে, দেখেন রোপণ করা ছিল। প্রত্যেকটা জালি দেখলে মাথা নষ্ট। আপনারা, আমি বাংলাদেশের পুরাই জেলায় এই পটলের জাত দিয়েছি। দেখেন অরিজিনাল যে হাইব্রিড জাতটা, মনে হচ্ছে ঢেলে সাজানো পটল। এই পটলের জাত আমরা কার্তিক মাস থেকে, বাংলায় কার্তিক মাস থেকে আমরা ফাল্গুন মাস পর্যন্ত এই পটলের জাত দিয়ে থাকি বাংলাদেশের প্রত্যেক জেলায়। আপনারা যদি কার্তিক মাসে পটলের লতা রোপণ করতে চান অথবা চারা রোপণ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন আসলে দৃশ্য হয়ে আছে। তো দর্শক মণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।